হ্যালো ফ্রেন্ডস, আমি রুনা। আমার পেজে এই প্রথম নিয়ে এসেছি কুশি কাটার কিছু পণ্য। আমি এই কুশি কাটার পণ্যগুলো আমি নিজে হাতে তৈরি করেছি। এখানে 6টা টেবিল ম্যাট আছে পেলেটের জন্য। এই 6টা টেবিল ম্যাট, পেলেট টেবিল ম্যাটটা রেডি আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি ইনবক্স করুন এবং এই সুন্দর টেবিল ম্যাটটা নিয়ে নিন। এই সুন্দর টেবিল ম্যাটটা হবে আপনার ঘরের একটা শৌখিন জিনিস। তো দেরি না করে এই টেবিল ম্যাটটা অর্ডার করে নিয়ে নিন। এরকম আরও সুন্দর সুন্দর টেবিল ম্যাট নিজেদের পছন্দ মতো কালারে নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাকে প্রি অর্ডার করতে হবে, তাহলে আমি আপনাদের পছন্দ মতো কালারে বানিয়ে দিব। আপাতত এই 6টা টেবিল প্লেট ম্যাট বানানো আছে। এই 6টা টেবিল ম্যাট যদি নিতে চান, যে কোনো একজন নিতে পারবেন, তাহলে সরাসরি আমার পেজে মেসেজ করুন এবং তাড়াতাড়ি নিয়ে নিন।